হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমি সবসময় আপনাদেরকে ভালো কসমেটিক্স আপনারা কীভাবে চিনবেন সে ব্যাপারে আপনাদেরকে আমি সচেতন করে থাকি এবং একটা প্রোডাক্ট কীভাবে ইউজ করবেন এবং ব্যবহার করে উপকৃত হতে পারেন সে ধরনের প্রোডাক্ট আমি দেখিয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের মুখে অনেক পুরনো মেছতা এবং ইদানিং মেছতা হয়েছে তাদের জন্য একদম মানে আপনার মানে কি বলবো চিরতরে চলে যাওয়ার জন্য একটি সিরাম দেখাবো, যে সিরামটা ব্যবহার করলে মুখের ভিতরের যে মাংসের ভিতরে যে মেছতা থাকে, অনেক কিছু অনেকে অনেক কিছু ব্যবহার করেছেন কিছুতে যাচ্ছে না, গেলেও আবার ফিরে আসে। তো সেই মেস্তাটা আপনি চিরতরে কিভাবে দূর করবেন এবং সবসময় যাতে মেছতা না ফিরে আসে এই ধরনের একটি প্রোডাক্ট আপনাদের কাছকে আমি দেখাবো, যেটা ছেলে এবং মেয়ে ব্যবহার করতে পারেন। তো আমি এই প্রোডাক্টটি এই যে আমার হাতে দেখতেছেন আপনি মিরাক্কেল আপনার এন্টি অ্যান্টি মেলাজমা। তো এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাবো, কাছ থেকে দেখাবো, তাতে আপনার প্রোডাক্টটা দেখতে পারবেন এবং চিনে কিনতে পারবেন এবং প্রোডাক্টটা ব্যবহার বিধি সব কিছু আমি আপনাদেরকে খুলে বলবো, ক্লোজ করে কাছ থেকে দেখাবো। তো চলুন কাছ থেকে দেখাই আপনাদেরকে। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই মেলাজমা অরিজিনালটা আপনারা কীভাবে চিনবেন। যখনই আপনি কিনতে যাবেন এই যে মেড ইন ইন থাইল্যান্ড, এই থাইল্যান্ডের লেখাটা দেখে কিনে নেবেন আপনারা। থাইল্যান্ডের এক পতাকা আছে, থাইল্যান্ড লেখা আছে, দেখুন একদম আপনার ক্লোজ করে আমি দেখাচ্ছি পরিষ্কার করে। এই যে মেড ইন ইন থাইল্যান্ড, এই থাইল্যান্ডের স্টিকারটা অবশ্যই দেখে নেবেন, না দেখে কিনবেন না, এমনভাবে পরিষ্কার লেখা দেখে কিনে নেবেন। এবং এখানে পঞ্চাশ গ্রাম লেখা আছে এবং এটার পুরোটাই র্যাপিং থাকবে এবং র্যাপিংটা দেখেন মোড়কটা খুব সুন্দরভাবে মেশিনের সাহায্যে আটকানো, কোনোভাবে চারদিক থেকে আটকানো, মেশিনের সাহায্যে এরকম চারিদিকে আটকানো থাকবে এবং খুব নিখুঁত পাতলা থাকবে এই আপনার র্যাপিংটা। এরকমভাবে আপনার চিনি কিনে নেবেন এবং ভিতরের যে ইয়েটা ওটাকে স্কিন আপনার এই এই যে লেখাটা, এই যে এমটা, এটাও বড় করে লেখা থাকবে এবং কালারটা খুব সুন্দর থাকবে, পানি পানি কালার। তো আমি এটা খুলে দেখাচ্ছি না আপনাদেরকে, কারণ আমি এটা আমার বিক্রি করতে হবে, সে কারণে আমি আপনাদেরকে দেখাবো এটার বাইরে থেকে, কারণ ইনটেক খুললেন সবাই ইনটেকটা চায়। সে কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই যে Miracle anti melasma and brightening facial serum, এই যে জিনিসটা, এটা আপনাদের যত পুরনো মেস্তাই থাকুক না কেন একদম চিরতরে চলে যাবে। ছেলে এবং মেয়েদের জন্য এত ভালো কাজ করে যা আপনি যদি কয়েকদিন ইউজ করেন দেখবেন যে আপনার ভিতর থেকে একদম চিরতরে চলে যাচ্ছে মেস্তাটা, আর ফিরে আসতেছে না। অনেকে আছে যে অনেক কিছু ব্যবহার করেছেন, সহজে কোনো মেছতা দাগ যাচ্ছেই না। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এই Miracle anti melasma and brightening facial serum ক্রিমটা ব্যবহার করুন। এটা যখন ব্যবহার করবেন আপনি দেখবেন যে আপনার যে ভিতরে যে মেছতা, যে ভিতর মাংসের ভিতরে থাকে, এই সিরামটা মাংসের ভিতরে চলে যেয়ে আপনার যে মেস্তাটা সেটা ধীরে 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 একদম সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে, যা দেখে আপনি নিজেই আমাকে ধন্যবাদ জানাবেন এবং কমেন্টের মাধ্যমে এসে বলবেন যে না ভাইয়া আপনার কথার সাথে কাজের মিল আছে। আমি তাই আপনাদেরকে বলবো আপনারা এই মিরাক্কেল অ্যান্টি মেলাজমা ক্রিমটা অবশ্যই ব্যবহার করেন ছেলে মেয়ে সবার জন্য। এটা অনেক ভালো করে আপনার মেস্তার জন্য। এটা যখন ব্যবহার করেন আপনারা রাত্রে ইউজ করতে পারবেন এবং দিনেও ইউজ করতে পারেন। আপনি দিনের বেলা যখনই সময় পাবেন তখন এটা দিয়ে রাখবেন দুই তিন ঘন্টা, দেখবেন যে আপনার ভিতর থেকে মেস্তাটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে এবং চলে যাচ্ছে। এত সুন্দর, এত ভালো একটি মেলারেন যেটাকে বলে সিরাম, এই সিরামটা অসাধারণ আপনার মেলাজমা মানে মেস্তা যাওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে কসমেটিক্স তো আমি বিক্রি করি, সে কারণে আমি আসলে অনেকেরকে দিয়েছি, অনেকে বলেছে, আমাকে বলেছে যে ভাইয়া আপনার যে আসলে এতটা ভালো কাজ করেছে যা অভাবনীয়, যা আপনাকে আমরা মন থেকে প্রশংসা করতে বাধ্য হলাম। তাই আপনি কি করবেন, এটা সবাইকে জানিয়ে দেন ইউটিউবের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে। তাই আপনাদেরকে আমি সব জানিয়ে দিচ্ছি যাতে আপনারা এই মেলাজমা চিরতরে মেস্তাটা চলে যাবে। ফর অল স্কিন টিপস, যেটা আপনার স্কিনের জন্য খুবই ভালো, যে কোনো স্কিনে আপনি ব্যবহার করতে পারেন, অয়েলি স্কিন, সেন্সিটিভ স্কিন, যে কোনো মানে অনেকে অনেক কিছু ব্যবহার করতে পারে না, সে কারণে তাদেরকে বলবো যে আপনারা এই এটা মিটার আছে, আপনি সহজে বুঝতে পারবেন মেলাজমা ক্রিমটা যখন ইউজ করবেন। তাই আপনাদেরকে ছেলে এবং মেয়েদের জন্য বলবো, যাদের মুখে পুরনো মেস্তা অথবা ইদানিং মেস্তা হয়ে গেছে, তারা অবশ্যই এই মেলে আপনার চিরতরে দাগ চলে যাবে, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি। একদম মাংসের ভিতরে থাকে মেলাজমা মেস্তাটা, এই মেস্তাটা একদম ভিতর থেকে আপনার রিমুভ করে দিবে। তাই আপনারা এই মেলাজমা ব্যবহার করে কমেন্টের মাধ্যমে আমাকে জানান। অসাধারণ একটি ক্রিম যার গুণাগুণ আসলে প্রকাশ করাতে অনেক সময় লাগে, তাই আপনারা ব্যবহার করে আমাকে কমেন্টে এসে বলে যাবেন যে কতটা ভালো হয়েছে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।